আপনি কি জানেন টমেটো খেলে কোন মারাত্মক রোগ হয়? নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? গরমে পুদিনার পানি খেলে কোন উপকার পাবেন? কোন ভিটামিনের অভাবে মানুষ অল্প বয়সেই বুড়ো হয়ে যায়? খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। থেকে অতিরিক্ত চুল পড়লে শরীরে কী ধরনের প্রভাব পড়তে পারে? হতাশা, ক্লান্তি, ডায়াবেটিস নাকি ব্রেন সমস্যা? সঠিক উত্তরটি হলো হতাশা। হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? কফি, জল, দুধ নাকি জুস? সঠিক উত্তরটি হলো কফি। অত্যন্ত উপকারী একটি পানীয় হলো কফি। এতে রয়েছে ক্যাফিনের ভাণ্ডার, আর এই ক্যাফিনই কিন্তু ব্লাড প্রেশার বাড়াতে পারে। বিশেষত হুট করে প্রেশার কমে যাওয়ার পরিস্থিতিতে কফি খেলে চটজলদি সমস্যা থেকে মুক্তি মিলবে। তবে শুধু কফি নয়, এই পানীয়ের সঙ্গে চা খেলেও মিলবে উপকার। কিন্তু বলে রাখি, দিনে দুই থেকে তিন কাপের বেশি চা বা কফি খেলে চলবে না, এতে সমস্যা বাড়বে বই কমবে না। তাই একটু সমঝে কফি খান। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি লোক ঘুরতে যায়? জাপান, ফ্রান্স, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। গরমে পুদিনার পানি খেলে কোন উপকার পাবেন? ঘুম ভালো হয়, শরীর ঠান্ডা থাকে, লিভার ভালো থাকে, শরীর গরম থাকে। সঠিক উত্তরটি হলো শরীর ঠান্ডা থাকে।
পুদিনা পাতা শরীর ভেতর থেকে ঠান্ডা রাখতে কাজ করে। পুদিনা পাতা গুঁড়ো করে ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে খেলে উপকার মিলবে। যারা চা খেতে পছন্দ করেন তারা পুদিনার চা খেতে পারেন। জিরা পানি, বোরহানি, পুদিনার চাটনি, পুদিনার শরবত, পুদিনা মেশানো স্যালাড আরাম দেবে এই গরমে। চায়ের সঙ্গে এই পাতা খাওয়া যায়। পুদিনা আপনার গ্রীষ্মকালীন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য একটি দুর্দান্ত ভেষজ। এর সতেজ স্বাদ শরীরকে প্রশমিত করতে সাহায্য করে এবং শরীরের অভ্যন্তরীণ তাপ কমায়। গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? হাঁপানি, অলসতা, শুকনো কাশি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? যক্ষ্মা, ক্যান্সার, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। আমাদের অতি পরিচিত গাজর কিন্তু ক্যান্সারের মতো জটিল অসুখ প্রতিরোধ করার কাজে সাহায্য করতে পারে। বিশেষত পেটের ক্যান্সারের ফাঁদ এড়াতে চাইলে আজ থেকে ডায়েটে গাজরকে জায়গা করে দিন, কারণ গাজরে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কিনা ক্যান্সার কোষের বৃদ্ধি আটকে দেওয়ার মতো ক্ষমতা রাখে। প্রত্যেক দিন গাজর খেলে মহিলাদের স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায় প্রায় ষাট শতাংশ পর্যন্ত। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা স্তন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। কোন গাছের পাতা পাইলস রোগ দূর করতে সাহায্য করে? অশ্বগন্ধা, সর্পগন্ধা, আতিশ নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো আতিশ পাতা। খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? ডায়াবেটিস, আলসার, হাঁপানি নাকি কোলেস্টেরল? সঠিক উত্তরটি হলো কোলেস্টেরল। নিয়মিত কালোজিরা পানি খেলে রক্তে এলডিএল কোলেস্টেরল কমে যায়। কালোজিরা পানি উচ্চ কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য একটি প্রাকৃতিক শক্তিশালী প্রতিকার। এটি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমায়, এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, হার্টের স্বাস্থ্য বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজম শক্তি উন্নত করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
মানবদেহের সবচেয়ে ছোট হাড়টির নাম কি? ফিমার, স্টেপিস, টিবিয়া নাকি আলনা? সঠিক উত্তরটি হল স্টেপিস। টমেটো খেলে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, কিডনি পাথর, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক উত্তরটি হল কিডনি পাথর। গরমে ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হল হৃদরোগ। কোন ভিটামিনের অভাবে মানুষ অল্প বয়সেই বুড়ো হয়ে যায়? Vitamin E, vitamin C, vitamin K নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন ই। নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? কচু শাক, পালং শাক, কলমি শাক নাকি সজনে শাক? সঠিক উত্তরটি হল সজনে শাক। প্রতিদিন সকালে দু চা চামচ সজনে পাতার গুঁড়া বা রসের সাথে অর্ধেক লেবুর রস ও এক চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এতে সারাদিনের খাবারগুলো হজম হয় দ্রুত এবং খুব বেশি চর্বি শরীরে জমা হতে পারে না। বিভিন্ন শাক ও সবুজ পাতা পেটের মেদকে জব্দ করতে পারে দ্রুত। পুষ্টিবিদদের মতে যেসব খাবারে পেটের চর্বি ও দেহের মেদ কমে, শাক তাদের মধ্যে অন্যতম। এর ক্যালোরি কাউন্টও খুব কম, কিন্তু এই খাবার অনেকেরই হজমের সমস্যা করে। সমুদ্রের জল থেকে কত ধরনের লবণ পাওয়া যায়? সাতচল্লিশ রকমের, পঞ্চাশ রকমের, তিরিশ রকমের নাকি ষাট রকমের? সঠিক উত্তরটি হলো সাতচল্লিশ রকমের। প্রতিদিন কি খেলে কিডনি পরিষ্কার থাকে? কলা, আলু, টমেটো নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু।